এরপরে এই যে দেখাচ্ছি বাচ্চাদের হাইনেক গেঞ্জি, চায়না রিপ গেঞ্জি, এগুলো চায়না কাপড়ের ফুল হাতা।
চায়না কাপড় হবে না?
হ্যাঁ, চায়না কাপড়ের এই যে দেখাচ্ছি একটা, একটু নেড়ে চেড়ে দেখাই। এই যে ফুল হাতা গেঞ্জি, এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন হবে আমাদের কাছে।
সবগুলোই শীতের কালেকশন দেখাচ্ছি আজকে।
জি, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন। এরপর দেখেন কালার চেঞ্জ, এগুলো সব চায়না কাপড়।
কালার চেঞ্জ, ডিজাইন তো চেঞ্জ হবে না ভাই,
যত স্বাস্থ্যবান বাচ্চাই হোক হবে। হ্যাঁ, কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ, 12টা 12 কালার 12 রকম ডিজাইন হবে, একই ডিজাইনের দ্বিতীয় পিস পাবে না।
আলাদা আলাদা হবে।
12টা 12 রকম কালার, 12 রকম ডিজাইন হবে। এই সমস্ত মালগুলো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখন এগুলোর দাম আছে মাত্র 35 টাকা, ঠিক আছে। যারা এখন নিতে চান, যেটা বললাম কিনায় প্রতি লাখে 40,000 টাকা জিতবেন কিনায়, ঠিক আছে।
লাখে 40,000 টাকা জিতবে।
লাখে 40,000 টাকা কিনায় জিতবেন এখন, কারণ আমাদের কাছ থেকে আমরা হলাম মাদার হোলসেলার, আমরা হলো পাইকারদের পাইকার।
তো যারা শীতের ব্যবসা করতে যাচ্ছেন এখনই মাল নিলে মনে হয় ভালো হবে না ভাই?
জি, এখনই মাল নিলে ভালো হবে। আমরা হচ্ছি পাইকারদের পাইকার। আমাদের কাছ থেকে মাল নিয়ে পাইকারি বিক্রি করে চট্টগ্রামে, খুলনায়, বরিশালে, বিভিন্ন জেলায়, সারা বাংলাদেশে, উত্তর অঞ্চলে বিভিন্ন জেলায় আমরা ডিলার নিয়োগ দিয়ে থাকি।
পাইকারদের পাইকার।
কেউ যদি আমাদের ডিলার হতে চান, আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতে চান, ডিলার হতে চান, তারও সুযোগ আছে। যে মালটা পরবর্তীতে 15 দিন পরে নিলে আপনার 1 লক্ষ টাকা লাগবে, ওই মালটা এখন 60,000 টাকা নিতে পারবে। সব মাল তো আমরা দোকানে রাখতে পারবো।
দেখুন ভিউয়ার্স, এখানে অসংখ্য মালের স্যাম্পল রাখা। আপনারা যদি শীতের মাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই মুসলিম গার্মেন্টসে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা আসতে যাচ্ছে আপনার শোরুমে কিভাবে আসবে
হ্যাঁ, অবশ্যই যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভূলতা গাউছিয়া সিটি মার্কেট, মুসলিম গার্মেন্টস এন্ড হোসিয়ারী। আমাদের দোকানটা হচ্ছে এনসিসি ব্যাংকের নিচে, মসজিদের পাশে।
ভাই? কন্ডিশনে মাল দিয়ে থাকেন
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
তো ভিউয়ার্স, এখানে কন্ডিশনে বা হোম ডেলিভারি সুযোগ আছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।